তুমি বলনি কিছুই তবু নিঃশব্দে ঝরে গেছে এক যুগের শব্দ আমি বুঝিনি অভিমান আমি ভেবেছি তুমি ব্যস্ত অথচ তুমি ছেলে পোড়া অক্ষরে লেখা এক দীর্ঘশ্বাস হয়তো ডাকলেই ফিরতে হয়তো একটুখানি ছুলে গলত বরফের ফেরে দেয়াল কিন্তু অভিমান বড় বেশি অভিমানী হয় সে কাদে সবার অলক্ষে আমার কণ্ঠে ছিল না অভিযোগ তোমার চোখে ছিল না করুণা দুটি হৃদয় পাশাপাশি হেঁটে গেছে বহু দূর কিন্তু হয়নি কথা বলা তোমার ছায়া পড়তো আমার উঠানে তবু দরজা খুলিনি আমি আমার জানালায় তুমি দেখে গেলে সন্ধ্যা তবু আমি আলো জ্বালিনি ইচ্ছে মতো আকাশে আজ ও চাঁদ ওঠে কিন্তু আলো পড়ে না বুকের চিলে কোঠায় সেই কণ্ঠস্বর সেই হাসির রেখা সব যেন মুখস্থ তবু দুর্বোধ্য এখন তুমি যদি একবার বলতে এসো এই অরণ্যে একসাথে আবার তবে হয়তো আমার ভেঙে যাওয়া দিনগুলো নতুন করে গাথা যেত রোদের মালায় কিন্তু কেউ বলিনি কিছুই তুমি নীরব আমিও ম আর অভিমান সে এখন একটা পুরনো গল্পের ভাঁজে তবুও মাঝে মাঝে রাতের কান্নায় সে আবার বেঁচে ওঠে তোমার নামে